কেমতের দিন আল্লাহর এই আড়সটা জন ফেরেস্তা বহন করবে আরশ বহনের জন্য আল্লাহর ফেরেস্তা লাগে না কোন কাজের জন্যই আল্লাহর ফেরেস্তা লাগে না আল্লাহ বলে কোন ফয়াকুন হয়ে যায় তারপরে আল্লাহ নিয়োজিত রেখেছেন সেদিন কেমতের দিন আল্লাহর আরশটা বহন করবে কয়জন ফেরেস্তা এদের সাইজ কত বড় হ্যাঁ শুনতে মনে চাই বিশ্বনবী বলেন ইন্না মা বাইনা শাহমাতি উযুনিহি ইলা আতিকিহি মাসিরাতু সাবে মিআতি আতিসা বিশ্বনাই বলেন ওই ফেরেস্তার সাইজ আমি দেখে এসেছি কত বড় যারা আল্লাহর আরস বহন করবে পুরো সাইজ বলা যাবে না বিশ্বনাই বলেন ওই ফেরেস্তার কানের লতি থেকে কাত বরাবর আপনার কানের লতি থেকে কাত কত মতো ডুব হবে চার আঙ্গুল পাঁচ আঙ্গুল বিশ্বনাই বলেন যে আটজন ফেরেস্তা কেয়ামতের দিন আল্লাহর আরসের পায়া ধরে থাকবে ওই ফেরেস্তা কানের লতি থেকে কাত বরাবর আসতে সবচেয়ে দ্রুতগামী যানবাহন এরকম যানবাহন দিয়ে যেটা সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার ব্যাগে ছুটে এরকম দ্রুত যদি কেউ ছোটে তাহলে ওই ফেরেস্তার কানের লতি থেকে কাত বরাবর আসতে সাতশো বছর সময় লাগবে